একবার ভগবান কৃষ্ণ, মা যশোদা, নন্দ বাবা গোপ গোপীদেরকে বললেন, আচ্ছা বলো দেখি, আজকে কার্তিক শুক্লা প্রতিপদ, তোমরা এত সুন্দর সুন্দর পকওয়ান নানা রকম জিনিস বানিয়েছ, কোথায় যাচ্ছ, কিসের জন্য এইসব নিয়ে যাচ্ছ? বলছে আমি ইন্দ্রের পুজো হবে। বলছে ইন্দ্রের পুজো? সেই ইন্দ্রের পুজো করতে হবে কেন? বলে ইন্দ্র সন্তুষ্ট না করলে বর্ষা দেবেন না, ব্রজতে বর্ষা না হলে ব্রজবাসীদের অন্ন ইত্যাদি হবে না, তাতে ব্রজবাসীর কষ্ট হবে, তার জন্য ইন্দ্রকে পুজো করতে হবে। ইন্দ্রের পুজো করলে মেঘ বর্ষণ হবে। বলে সেই পুজো তুমি তাকে না করে তুমি আমাকে করো। বলছে আমাকে মানে? তুমি তো আমার সন্তান, ওনাকে তো এইভাবে দেখতেন নিজের সন্তানের মতো, সবাই নিজের নিজের দেখতেন, তাকে ভগবত রূপে দর্শন করার মহিমা ভগবান আজকে বোঝাচ্ছেন। বলে তুমি ইন্দ্র ইন্দ্রকে পুজো না করে প্রভুদেবকে তুমি গোবর্ধনের পুজো করো। এই গোবর্ধনের পুজো কার্তিক মাসেই শুক্লপক্ষের প্রতিপদের দিন হয়। গোবর্ধন ধরাধর গোকুল ত্রাণকারক কৃষ্ণ বাহু কৃতোচ্ছায় গবাম কোটি প্রদোভব। বলছেন তুমি কেন গোবর্ধনের পুজো করবে মনে আছে কি? একবার ইন্দ্র এতই বর্ষা করেছিলেন, যখন পুরো ব্রজ বৃন্দাবন সব ডুবে যাচ্ছিল, সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ ব্রজবাসীদের সঙ্গে গোপ গোপীদের নিয়ে তিনি তার টেনে আঙ্গুলে গোবর্ধনকে ধারণ করে বৃন্দাবনের এই যে বর্ষায় ডুবে যাওয়া অবস্থাটি তিনি রক্ষা করেছিলেন। ব্রজবাসীদের তো এতই মনে হচ্ছিল যে গোপাল এত ছোট কানাই, কানাইয়া কিভাবে এত বড় গোবর্ধন পর্বত একাই টেনে আঙ্গুলে উঠিয়ে রাখবে, আমরা একটু সাহায্য করি। সবাই ডান্ডা টান্ডা নিয়ে এসে চেষ্টা করলো। যখন নিচে নেমে আসছে তখন বুঝতে পারলো যে আমাদের দ্বারা সম্ভব না। কিরে কানাই, তুই যখন ধরলি তোর টেনে আঙ্গুলে গোবর্ধন নামছিল, আমরা কত লাঠি টাঠি কত কিছু দিয়ে গেলাম, আমরা তো গোবর্ধনকে রাখতে পারছি না, তোমার মধ্যে তাহলে কিছু বিশেষ আছে। তখনও তার নিজের বন্ধু বান্ধব মিত্র সখার মতন দেখছিলেন, এখন বুঝতে পারছেন তার মধ্যে কোনো বিশেষ শক্তি ভগবত্তা তার মধ্যে অনুভব করছিলেন ব্রজবাসীরা। সেই গোবর্ধনের পুজোর জন্য ব্রজবাসীরা সেই দিন থেকে সুন্দর সুন্দর যে পকোয়ান ইত্যাদি বানিয়ে যে ইন্দ্রকে পুজো দিতে যেত, ইন্দ্রকে পুজো না দিয়ে যশোদা মন আর নন্দ বাবা এবং গোপ গোপী গোপ বালক সবাইকে ব্রজবাসীকে বললেন, চলো আমরা আজকে গোবর্ধনেরই পুজো করব। তখন থেকে এই গোবর্ধনের পুজো হয়। আর এই গোবর্ধনের পুজোটাই এত মাত্রায় কূট মানে এত অন্নের সমূহ বিশাল করে ভগবানকে ভোগ দেওয়া হচ্ছিল। আজ সেই অন্নকূটেরই কথা, যেখানে গোবর্ধন পর্বত নেই সেখানে গোময় দিয়ে গোবর্ধন পর্বত বানিয়ে তার পুজো অর্চন ইত্যাদি পঞ্চোপচারে ষোড়শোপচারে সুন্দর করে মালা ফুল জল পঞ্চামৃত ইত্যাদি দিয়ে গঙ্গা জল টল ইত্যাদি দিয়ে সুন্দর করে পুজো করা হয়, তাকে ভোগ লাগানো হয়। সেটাই অন্নকূট রূপে 56 ভোগ সবাইকে প্রসাদ দেওয়া হয়। সেই অন্নকূট আমাদের আশ্রম মন্দিরে হয়। এই গোবর্ধন পুজো করার আগে গোমাতাকে পুজোর কথা বলেছেন। লক্ষ্মীর যা লোকপালা নাম ধেনু রূপেণ সংস্থিতা ঘৃতম ভবতি যজ্ঞার্থে মম পাপম ব্যপোহতু। এটি স্কন্ধ পুরাণে আছে। গোমাতার পূজন করে গোবর্ধনের পুজো, ভোগ রাগ ইত্যাদি করা। তারপরে অষ্টমী আসবে, সেটা গোপাষ্টমী, গোমাতার পুজো হবে। এর দ্বিতীয়ার দিন কার্তিক মাসেরই শুক্লপক্ষের দ্বিতীয়া, যাকে যম দ্বিতীয়া, ভ্রাতৃদ্বিতীয়া বলে, সেই সম্পর্কে বলা হয়েছে যমের প্রণাম মন্ত্র। অর্থাৎ যমুনা যমরাজের হচ্ছে বোন। এই সূর্যের, এই জন্য বলছেন ওম ধর্মরাজায় নমস্তুভ্যম নমস্তে যমুনাগ্রজ। যমুনার অগ্রজ হচ্ছে এই যমরাজ।
যমুনা হচ্ছে বোন, যমরাজ হচ্ছে ভাই। পাহি মাম কিঙ্করৈ সার্ধম সূর্যপুত্র নমস্তুতে। যমরাজ সূর্যপুত্র, আর বলছে তার বোন হচ্ছে যমরাজের বোন যমুনা। ওম ধর্মরাজায় নমস্তুভ্যম নমস্তে যমুনাগ্রজ পাহি মাম কিঙ্করৈ সার্ধম সূর্যপুত্র নমস্তুতে। তো সূর্যপুত্র ধর্মরাজ, তাকে নমস্কার। এটা কি করে যমুনা বোন আর ধর্মরাজ ভাই, সেই ভাই বোনের যে সম্পর্ক ভারতবর্ষে, যেটা ভ্রাতৃদ্বিতীয়া বলা হয়, সেই ভ্রাতৃদ্বিতীয়া সম্পর্কে বলছেন, ভ্রাতস্তব ললাটে হুম দদামি তিলকম শুভম অতঃপর নমদ্বারে ময়া দত্তম হি কণ্টকম। এই যে ভ্রাতৃ ললাটে তার যে তিলক দেওয়া হয়, বোনেরা যে দেয়, ভাই বোনকে বিশেষ উপহার দিতে হয়, আর সেই দিন বোনের হাতে খেলে পরে তার শ্রীবৃদ্ধি হয়। এইটি যম দ্বিতীয়া নামে কার্তিক মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া, যাকে ভ্রাতৃ দ্বিতীয়া বলে। তো এবার গোবর্ধন পূজা অন্নকূট 22 তারিখে হবে, আর যম দ্বিতীয়া অর্থাৎ ভ্রাতৃ দ্বিতীয়া হবে 23 তারিখে। তো এই জন্য আমরা যে দীপাবলি এবং তারপরে গোবর্ধন পূজা, গোপূজা এবং যমরাজের পুজো, যমুনার পুজো, ভ্রাতৃদ্বিতীয়া, ভাইফোঁটা ইত্যাদি সম্পর্কে আমাদের শাস্ত্রে পাই। সেই উৎসব অতি উত্তম উৎসব, যা পৃথিবীতে কোথায়ও দেখা যায় না। ভাই বোনের এই সুন্দর সম্পর্ক, সেই সম্পর্ক শ্রীবৃদ্ধি পাক, সবার মঙ্গল হোক। এই কার্তিক মাসের মাহাত্ম্যের মধ্যে এইসব ভালো সমস্ত উৎসব অনুষ্ঠান আছে। আমরা মনে করি এই মাসটি অতি উত্তম মাস, যেখানে ভগবান শ্রীকৃষ্ণকে আমরা জানি উলুখলে বেঁধেছিলেন, কোমরে দড়ি দেওয়া হয়েছিল, এটিকে দামোদর মাসও বলা হয়। বল বৃন্দাবন বিহারী লাল কি জয়।